জয় হিন্দ বন্ধুরা, আমি রিজু, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো আজ কিছু জব বেরিয়েছে যেটি এইট পাস সংক্রান্ত, তো সেই সম্পর্কে ভিডিওতে বলবো। তো তোমরা যারা এইট পাস করে আছো তারা এই জবগুলোতে অ্যাপ্লাই করো। কোনো রিটার্ন এক্সাম হবে না, শুধু ডাইরেক্ট ইন্টারভিউ দিয়ে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে, ঠিক আছে? তো এটা স্থায়ী চাকরি, মানে পার্মানেন্টলি। তো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো, তাহলে টোটাল বলে দেবো আর কীভাবে অনলাইন অ্যাপ্লিকেশান করবে সেটি বলে দেবো, ঠিক আছে? তো তোমরা দেখতে পাচ্ছ এখানে Government of Assam, Office of the Principal cum Chief Superintendent, ঠিক আছে? তারপর দেখতে পাচ্ছ Lakhimpur Medical College and Hospital, North Lakhimpur. Date দেখতে পাচ্ছ যেটি নোটিশ বেরিয়েছে ছয় পাঁচ দু হাজার কুড়ি, নোটিশ নাম্বার দেওয়া আছে এখানে, অ্যাডভার্টাইজমেন্ট, ঠিক আছে? তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ওয়েবসাইটটি D M E dot Assam dot G O V dot in. এই চাকরিটি আসামই হবে। আর তোমাদের যে অ্যাপ্লিকেশন চলবে সেটি হচ্ছে পনেরো পাঁচ থেকে তিরিশ পাঁচ দু হাজার কুড়ি টিল মিড নাইট, মানে বারোটা পর্যন্ত, ঠিক আছে? তো চলো তোমাদের আমি ফুল ডিটেলস বলে দিই কটা পোস্ট আছে কি। তো প্রথমে দেখতে পাচ্ছ তোমরা ওয়ার্ড বয়, এখানে ছেলে মেয়ে উভয় আবেদনযোগ্য। তো ক্লাস এইট পাস হতে হবে, বেতন বেশ ভালো আছে, বারো হাজার থেকে বাহান্ন হাজার, ঠিক আছে? ভ্যাকেন্সি আছে একাত্তরটা, ইউআর ছাব্বিশটা, ওবিসি উনিশটা, এসসি পাঁচটা। তো এখানে তোমরা ভ্যাকেন্সিটা দেখে নেবে। তারপর আছে হচ্ছে গ্রেড টু, গ্রেড আইভি, ঠিক আছে? তো এখানে ক্লাস এইট পাস সবগুলোতে, তো বেতন সব একই, বারো হাজার থেকে বাহান্ন হাজার, চারটা ভ্যাকেন্সি আছে, ঠিক আছে? তো তারপর তোমরা দেখতে পাচ্ছ তিন নম্বর অ্যাটেন্ডেন্ট, ঠিক আছে? অ্যাটেন্ডেন্ট আছে যেখানে, সেখানে ক্লাস এইট পাস, বেতনও সেম বারো হাজার থেকে বাহান্ন হাজার, দশটা সিট আছে। ইউআরের জন্য কত আছে এখানে সব দেখে নেবেন, আমি নোটিশটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো তোমরা ভালো মতো করে দেখে নেবে। তো তারপর দেখতে পাচ্ছ এখানে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, তো এখানেও এইট পাস, সব পোস্টে এইট পাস আছে, এখানে ভ্যাকেন্সি বেশ ভালো, তিরিশটা ভ্যাকেন্সি, ঠিক আছে? তারপর দেখতে পাচ্ছ পিয়ন আছে, এখানে পিয়ন, পিয়নে ছটা ভ্যাকেন্সি আছে, ইউআরের জন্য তিনটি, ওবিসির জন্য দুটি। তো তারপর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের পোস্ট আছে, দপ্তরি আছে, ঠিক আছে? দপ্তরি ক্লাস এইট পাস, চারটা ভ্যাকেন্সি, বেতন সেম। তারপর আমি বলে দিচ্ছি স্ট্রিটার বিআরের, ঠিক আছে? তো উচ্চারণটা খুব একটু টাফ টাইপের। তো এখানে দেখতে পাচ্ছ এখানে আটটা ভ্যাকেন্সি আছে। তো তারপর আট নম্বর ভ্যাকেন্সি সুইপার আছে, এখানে পনেরোটি ভ্যাকেন্সি আছে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ ডিসিশন সল্ট অ্যাটেন্ড, তো সেখানে চারটি ভ্যাকেন্সি আছে। তো কুক আছে, কুকেও চারটি ভ্যাকেন্সি। অ্যানিমেল অ্যাটেন্ডেন্ট তো দুটি আছে সেখানে দেখতে পাচ্ছ তোমরা। তারপর দেখতে পাচ্ছ ধোবি, ওয়াশারম্যান, ওম্যান, ঠিক আছে? তো বারোটা, প্যাকার বারো জন আছে, ঠিক আছে? ওয়ার্কশপ ওয়ার্কার ছটা, ঠিক আছে?
তো ভাই তোমরা যারা এইট পাস করে আছো কিংবা ভাই কিংবা বোন, তো তোমরা অবশ্যই এটাতে অ্যাপ্লাই করো, খুব ভালো চাকরি। এখানে কী লেখা আছে, এজ ক্রাইটেরিয়া আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। এক এক দু হাজার কুড়ি থেকে তোমার বয়স আঠেরো থেকে তিরিশের মধ্যে হতে হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, এখানে ওয়েবসাইটটি আবার দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছ টু কপিস ছবি, ঠিক আছে, ইন্টারভিউয়ের টাইমে লাগবে, কোনো পরীক্ষা হবে না। তারপর তোমাদের বলে দিচ্ছি টু কপি ছবি, এইট পাস সার্টিফিকেট, প্লাস হচ্ছে এখানে বার্থ সার্টিফিকেট দেখবে, all marksheet, caste certificate, personal with disabled, permanent resident certificate, employment যদি তোমার চাকরি থাকে তো সেগুলো দেখাতে পারো, ইকোনমিক দুর্বল থাকলে সেটি দেখাতে পারো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে এখানে ফুল অ্যাড্রেস দেওয়া আছে, ঠিক আছে। যেটি হবে অনলাইনে অ্যাপ্লিকেশন, ঠিক আছে। তো অনলাইনে কীভাবে অ্যাপ্লিকেশন করবে আর কী ওয়েবসাইটে করবে সেটি আমি এই ভিডিওতে বলে দিচ্ছি, তো ভিডিওটা দেখো। তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমি আছি অফিসিয়াল ওয়েবসাইটে, Lakhimpur medical college and hospital, north Lakshmi Lakhimpur, ঠিক আছে। তো গভর্নমেন্ট অফ আসাম। তো তোমার ভাই বারবার বলছি জবটি কিন্তু আসামে হবে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম খুলে যাবে অ্যাপ্লিকেশনেরটা, ঠিক আছে। তো তোমরা যদি অ্যাপ্লাই কীভাবে করবে সেই সম্পর্কে যদি জানতে চাও তো ভিডিওর নিচে কমেন্ট করিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা অন করে দিও। এই রিলেটেড আমি তোমাদের জব রিলেটেড ছোটো ছোটো আপডেট তোমাদের দিতে থাকি, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করি আর বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও।
তো এই নোটিশটি কোনটি তোমাদের আমি বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ লেটেস্ট নিউজ, এই যে গ্রেড আইভি দেওয়া আছে, যে এই download recommend advertisement grade I V, তো এটাই এই নোটিশটি সরকারি চাকরি, ঠিক আছে।
তো এটা কিন্তু স্থায়ী পদ, কোনো টেম্পোরারি পদ না। তুমি লাইফ টাইম যেরকম চাকরি করে আঠারো থেকে ষাট বছর সেরকমই চাকরি করতে পারবে। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক দিও আর বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর যদি তোমরা যদি অনলাইন অ্যাপ্লিকেশন ভিডিও পেতে চাও তো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও, দাদা অনলাইন অ্যাপ্লিকেশনের ভিডিওটা বানিয়ে দেন, তাহলে আমি ঠিক বানিয়ে দেবো, ঠিক আছে।
তো চলো বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকো, সুরক্ষিত থাকো, তোমাদের পরিবারকেও সুরক্ষিত রাখো।